নমস্কার বন্ধুরা, Piyali bengali kitchen চ্যানেলে আপনাদেরকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। কি দেখে লোভ লাগছে তো? গরম ভাতের সাথে যদি এমন স্বাদের সরষে ইলিশ পান তো কোনো কথা হবে না। এত সুন্দর আর এত স্বাদ হয়েছিল কি আর বলবো। এই বর্ষার সিজনে ইলিশের এত টেস্টি রেসিপি পেতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু। তাহলে চলুন একবার দেখিয়ে দিই রান্নাটা কেমন হয়েছিল। তাহলে চলুন, প্রথমেই আমি একটা পাত্রে 4 চামচ সর্ষে, সাদা সর্ষে আর 2 চামচ কালো সর্ষে নিয়ে নিলাম। এবার ওর মধ্যে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখতে হবে। এরকমভাবে ভিজিয়ে রাখলে সর্ষের যে তেতো ভাবটা থাকে ওটা কেটে যায়। এবার অন্যদিকে আমি মাছটিকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সাইজের অনুযায়ী কেটে নেবেন। তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ ও সর্ষের তেল দিয়ে এটাকে আমি ম্যারিনেট করে রাখবো 15 থেকে 20 মিনিটের জন্যে। অপরদিকে আমি মিক্সিতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে শিলপাটাতে বেটে নেবেন। সর্ষেটা যেটা ভিজিয়ে রেখেছিলাম ওইটা নিয়ে নিলাম, আর কাঁচা লঙ্কা আর সাথেই অল্প একটু হলুদ দিয়ে বেটে নেব। বাটা হয়ে গেছে। এবার আমি যা যা লাগবে টমেটো আর কাঁচা লঙ্কা দুটোকে কেটে নিচ্ছি।
কাটা হয়ে গেছে। এবার অপর দিকে আমি একটি ছাঁকনির সাহায্যে ওর ভেতর থেকে মাঠটা বের করে নেব, সর্ষেটা যে বেটে রেখেছিলাম, কারণ ওই ছিবড়েগুলো দিলে খেতে ভালো লাগে না। বের করে রেখে দিলাম। অপর দিকে আমি প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম একটু বেশি করে, তার মধ্যে কালো জিরে আর আগে থেকে কেটে রাখা টমেটো আর লঙ্কা। এবার এটা একটু হালকা নরম হয়ে আসলে ওর মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন, হলুদ আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে টমেটোগুলো যাতে সিদ্ধ হয়ে যায় ওই রকম দেখুন, এইভাবে ভাজা ভাজা হয়ে এলে আমাদেরকে ওই সর্ষের পাকটা যেটা বের করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এবার বেশিক্ষণ নাড়বো না, হালকা একটু নেড়ে নিয়ে ওর মধ্যে ওই মশলার জল বা পরিমাণ মতো জলটা দিয়ে দিতে হবে। দেখুন, সাইড থেকে তেল ছাড়বে, তখনই জলটা দেবেন। এবার ঝোলটা যখন ফুটে যাবে তখন ওর মধ্যে আমি এক এক করে আগে থেকে ভাজিনি, ওই রকম কাঁচা মাছগুলোকেই ছেড়ে দেব। এবার ভালো করে ঢাকাটা চাপিয়ে দিতে হবে, যেন না এর কাছ থেকে বাতাসটা বেরিয়ে যায়, দিলে ওটার ঝাঁঝ থাকে না। দেখুন, এইভাবে যখন মাঠ মাঠ হয়ে আসবে তখন আমাদেরকে নেড়ে চেড়ে ওটার মধ্যে আরও 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিতে হবে। দিয়েই ঢাকা চাপিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে। দিলেই তৈরি এমন স্বাদের সরষে ইলিশ। আচ্ছা বলুন তো কেমন লাগছে? খেতে যা হয়েছিল কি আর বলবো। এরকম একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর হয়েছিল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।